হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। বুলেট সরোজনী ধারাবাহিকের আর একটি নতুন পর্বে দেখা যায় যে তাপসকে সাথে নিয়ে বাড়িতে চলে এসেছে সরোজ, আর তখন রাগিনী ইন্টারভিউ দিতে বসে। আর সেদিনের সময় কিছু কথা সরোজ বললে রাগিনী বুঝতে বুঝতে পারে যে সেই চোরাচালানের কথাগুলো বলছে, আর সেটা শুনে ভয় পেয়ে যায়। আর রাগিনী মনে মনে বলে, আমাকে কিছু একটা করতে হবে, না হলে আমি ফেঁসে যাব। তখন সেখানে চলে আসে বাড়ির লোকজন, আর রাগিনী সেই অজুহাতে ওখান থেকে চলে যায়। আর বাড়িতে রেওয়াজের লোক না আসায় সরোজের উপরে পড়ে বাড়ির মেয়েদের নাচ শেখানোর দায়িত্ব। আর সেটা করতে গিয়ে রণর কাছে বকা খায়, আর সরোজ তাপস মিলে চলে যায় বাড়ির পিছনের দিকের ঘরগুলো দেখতে, যে ওখানে কিছু আছে কিনা সেটা দেখতে। সরোজ তাপস সব সেই চোরাচালানের মালগুলো পেয়ে যায় আর বলে, আমি ওই রাগিনীকে ছাড়বো না, ওকে জেলে পাঠিয়ে ছাড়বো। এদিকে রাগিনী সরোজের হাবভাব দেখে সন্দেহ হয়, নিজেই সরোজকে ফলো করছিল, আর সরোজ সবটা জেনে গেছে। এটা দেখে সরোজকে আটকানোর উপায় খোঁজে, কিন্তু সরোজ কোনোভাবে রাগিনীর কোনো কথা শোনে না। তখন রণকে ডেকে রণকে বলে সরোজকে এই সিঁদুরটা পরিয়ে দিতে। এটা শুনে চমকে ওঠে সরোজ, আর আরশি তখন বলে, গুরুমা আমাকে তুমি এভাবে ঠকাতে পারলে? রাগিনী তখন বলে, আমাকে বাঁচতে দাও, পরে তোমার কথা ভেবে দেখব। রণ কোনো কথা না ভেবে মায়ের কথা মতো সবার সামনে সরোজকে সিঁদুর পরাতে গেলে রণর হাত ধরে সরোজ। তো বন্ধুরা, কি হবে এবার? রণ কি পারবে সরোজকে সিঁদুর পরিয়ে দিয়ে মায়ের বিরুদ্ধে পাওয়া প্রমাণগুলো নিয়ে নিতে, না সরোজ সবটা পুলিশের কাছে গিয়ে জমা দেবে? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।